তো আমি আর আমার টিমমেট নামে হচ্ছে একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচে এবং এখানে আমার টিমমেট কিন্তু মারা যায় এবং আমরা পাকনামির ছলে হচ্ছে গিয়ে নামি ডুও ভার্সেস স্কোয়াডে। তো তারপরে এখানে হচ্ছে খুশির সংবাদ কি, আমার টিমমেট দেখো উপর হয়ে মারা গিয়েছে। তো তোমরা হাইসো না, অন্যের দুঃখে হাসলে পাপ হয়। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো এখন তোমাদের দেখাবো ভয়ানক একটা গেম প্লে। মানে আমার কাছে রয়েছে ডবল ভিক্টর এবং আমার টিমমেটকে যেভাবে হোক রিভাইভ করতে হবে, কেননা আমাকে মেরে দিলেই ম্যাচটা শেষ। আর এইখানে হচ্ছে গিয়ে দেখো যে সামনে কিন্তু পরিপূর্ণ স্কোয়াড রয়েছে। তো প্রথমে কী করবো, একটা গ্রেনেড এখানে ফেলে দিয়ে আমার এখানে সোলো ডিয়ারটা নিয়ে তারপরে হচ্ছে দেখো এখন কী করি, সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড, এখানে দুইটা কিল অলরেডি হয়ে গেল, মানে দুইটা কিল আমি চুরি করেছি। এর সামনে আরও একটা এনিমি, এটাকেও ডাউন করে দিলাম। মানে এখন যদি আমি পাকনামি করতে যাই, ওটাকে যদি ক্লিয়ার করতে যাই, তাহলে মনে করো যে আমাকে পিছন মেরে দেবে। তবে একটা স্কোয়াডের তিনটাকে আমি একাই মেরে দিয়েছিলাম, একটা ডাউন পড়ে রয়েছে, বাট কিল পাবো কি পাবো না জানি না। আর এইখানে দেখো যে পাছার ব্রেন মাথায় এনে তারপরে হচ্ছে গিয়ে আমি উপর সাইডে চলে এসেছি, যেহেতু আমার কাছে হচ্ছে গিয়ে টেলিপোর্টের সিস্টেমটা ছিল। মানে বুঝতে পারছো, মানে এখন আর আমাকে পাইকে, মানে প্রথমত ডবল ভিক্টর রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে আমি ছাদের ওপরে, যদিও কেউ ভুলবশত আসে তাহলে ডবল ভিক্টরে জাতা খেয়ে নগদ শেষ। তবে আমাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে যে উপর থেকে যদি কেউ একজন এসে তারপরে হচ্ছে গিয়ে হুট করে মেরে দেয় তাহলে হচ্ছে গিয়ে ঝামেলা। আর আমি যেহেতু সোলো ডেয়ারটা নিয়েছি, মানে ফ্রি রিভাইভটা নিয়েছি, এখন রিভাইভ কিন্তু দেখো যে হতেই থাকবে, আর এখানে হচ্ছে গিয়ে অনেক খানিক সময় লাগবে। বুক ভর্তি সাহস নিয়ে এখানে হচ্ছে গিয়ে একটু উল্টোপাল্টা করার চেষ্টা করি এবং অরার ড্যান্স দিতে থাকি। এখানে অনেকক্ষণ পরে হচ্ছে গিয়া ফ্রি রিভাইভটা কার্যকর হয়ে যায়, মানে এখানে হচ্ছে গিয়া ফ্রি রিভাইভ পেয়ে যায় আমার টিমমেট। আর নামার সাথে সাথে একটাই এনিমি দাঁড়াও, এটাকে হচ্ছে গিয়ে মেরে দেবো। আমি এদিকে আসলেই খুব সহজে মেরে দিতে পারতাম, বাট দেখো যে আমি যাওয়ার পরেই পিছন সাইডে এসেছে। দাঁড়াও, একে হচ্ছে গিয়া যেভাবে হোক মেরে দিতে হবে। সামনে নাকি পেছন সাইডে আমার টিমমেটের কাছে চলে গেছে এবং দে যাতা ভাই, এবং দেখো যে একটাকে ডাউন করে দিয়েছে, আরও একটা চলে এসেছে। যেহেতু সোলো ভার্সেস স্কোয়াডে আমার টিমমেট একটাকে ডাউন করেছে, আমি একটাকে ডাউন করেছি এবং এনিমি আরও একটা চলে এসেছে এবং আমাকে আবারও ড্যামেজ দেওয়ার চেষ্টা। তো দাঁড়াও, একে হচ্ছে গিয়া যে কোনো মুহূর্তে ভরে দিতে হবে। আর আমার কাছে যেহেতু ডবল ভিক্টর রয়েছে ভাই, কোনো ব্যাপারই না, এইসব নুব সুব মারা কোনো ব্যাপারই না আমার জন্য। তো কোন সাইডে গেল দেখো যে পালাচ্ছে, একে তো ভাই আমি কোনো মতেই পালাতে দেবো না। দাঁড়াও, একে ড্যামেজ দেওয়ার চেষ্টা, কোনখানে গেল ভাই দেখো হুট করেই নাই। তো যেভাবেই হোক একে হচ্ছে আমি ধরে ডবল ভিক্টরের জাতা দিয়ে আঠা বের করেই ছাড়বো। তো দাঁড়াও, এখানে একটা ওয়াল ফেলে আবার ঘুরে গিয়ে এ মনে হয় এদিকে আসবে এবং দে জাতা এবং শেষ। মানে বুঝতে পারছো, সাথে সাথে হচ্ছে গিয়ে টিম ওয়াইপ আউট হয়ে গেল। মানে এটাই হচ্ছে স্কোয়াডের লাস্টের বান্দা ছিল, তো পরিপূর্ণ স্কোয়াডকেই খেয়ে দিতে সক্ষম হয়েছি। খানিকক্ষণ পরে আমরা আবারও পিকের ঘরের মধ্যে যাই যে আবারও এনিমি আসছে কিনা। যদি এখানে দেখো যে বলতে বলতে কিন্তু একটা এনিমির দেখা মিলে গিয়েছিল বাট আমার টিমমেট খেয়ে দেয়, খেয়ে দেয় নাকি ওই দূরে দূরে হচ্ছে গিয়ে অবস্থান করছে। দাঁড়াও, এই সামনে ভাই দেখো যে সামনে এনিমিটা রয়েছে, তো একে তো যে একটা বসান দেবো। দাঁড়াও, এখানে হচ্ছে গাড়িটা ধরতে পারলে পুরো একটা স্কোয়াড চলে এসেছে আবারও বরাবরের মতো। পিছন সাইডে এমনি একটা স্কোয়াডকে মেরে আসলাম, কিন্তু এখানে যদি আমি হুট করে নামি তাহলে হচ্ছে গিয়ে হুট করে মারাটা খেয়ে যাব। তো দাঁড়াও, প্রথমে গাড়ি দিয়ে একটা ডলা দেওয়ার চেষ্টা এবং দিয়ে যাতা ভাই এখানে ডাউন, মানে আরও কিন্তু এনিমি রয়েছে, তোমরা অবশ্যই লক্ষ্য করবে। ওই দেখো সামনে আরও একটা এনিমি, তো একে হচ্ছে ক্লিয়ার করে দিয়ে যেতে হবে, নয়তো কিল চুরি হয়ে যেতে পারে, তো সেমন একটা ভয়। তো দেখতে দেখতে কিন্তু 6টা কিল হয়ে গেছে, আর সামনে আরও একটা এনিমি, তো একে হচ্ছে গিয়ে মেরে দিতে পারলেই ভালো হবে, মানে টিম ওয়াইপ আউট হয়ে যাবে। আমার টিমমেট দুজনকে মেরে দিয়েছে, আমি একটাকে মেরে দিলাম, আর লাস্টের এইটা ছিল এবং এইটাকে মারবো তো ভাই মারবো কিভাবে? তো দেখো যে রিভাইভে চলে গিয়েছে, দ্রুত দৌড়াবো কিভাবে ভাই। এখানেও হচ্ছে গিয়ে আমরা চাইলেও একে টিম ওয়াইপ আউট করতে পারলাম না এবং আমার টিমমেট দেখো মেরে দিয়েছে, বাট দুঃখের বিষয় হচ্ছে তাদের টিমমেটকে আবারও রিভাইভ করে দিয়েছে। তো যাই হোক ব্যাপার না, আবারও যদি দেখা হয় তাহলে কিল বেশি হবে এই আর কি। তো 6টা কিল, আর আমার টিমমেট জানি না কয়টা কিল করে ফেলেছে। আর এইদিকে হচ্ছে আর কোনো এনিমি আছে কি নাই ভাই, একটা মাত্র স্কোয়াড আসতেছিল, তারপরেও হচ্ছে গিয়ে আমরা মেরে দেওয়ার চেষ্টা করলাম। তো বরাবরের মতো ডুও ভার্সেস স্কোয়াডে নামার পরেও ভাই হিটলিস্ট ব্যবহার করলাম, আর এই হিটলিস্টের এনিমিটা দেখা যাক যে কীভাবে কি আমাদেরকে মারতে আসে, এর আসার নাকি ভাই পালাতক আসামি, সেটাই হচ্ছে দেখার পালা। তো সামনে দেখো যে ধাই ধাই করে কিন্তু আমার টিমমেট চলে যাচ্ছে, এখন হচ্ছে আমার যাওয়ার পালা। তো আমার টিমমেট অলরেডি ভাই ড্যামেজও দেওয়া শুরু করে দিয়েছে, মেরেও দিয়েছে, বলো এইটা কোনো কথা? আমি যাওয়ার আগেই আমার টিমমেট এটাকে মেরে দিল। তো ব্যাপার না, এখানে হচ্ছে হিটলিস্ট কিন্তু শেষ, আবারও একটা হিটলিস্ট মারতে হবে, কেননা এখানে আবারও এনিমির সন্ধান করতে হবে ভাই। এখানে MP5 max রয়েছে, বুঝতেছি না এই ডবল ভিক্টোরি ইউজ করবো নাকি MP5 max এবং গোরোজা ইউজ করব। তো তারাও একটু ভেবে চিনতে মস্তিষ্কটাকে ঠান্ডা করে ভালো করে ভাবতে হবে, এবং অনেক ভাবাভাবির পর ভাবলাম যে দূরের কিলগুলো তো আমি চুরি করতে পারবো না, যে কারণে একটা লং রেঞ্জের গান দরকার, এবং শুধুমাত্র কিল চুরির নিয়তে হচ্ছে গিয়ে আমি লং রেঞ্জের গান উঠালাম। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়া সোনায় সুহাগা হয়ে গিয়েছে। যদিও আমি AWM চালাতে পারি না, তারপরেও কিন্তু AWM না নিলে ভালো লাগবে না ভাই। তো এখানে AWMটা ইউজ করব আর হচ্ছে গিয়ে MP5 ম্যাক্সটা ইউজ করব। তো AWM দিয়ে যদি ভাই মানে সুবিধা আছে, আমার টিমমেট ধরো ড্যামেজ দিচ্ছে, আমি একটা শট লাগাতে পারলেই কিলটা আমার, না মানে এমনই হয়, কিন্তু তোমরা যাই বলো আর তাই বলো, এমনটা হয়, খুব ভালো লাগে বিষয়টা। তো এইখানে কিন্তু অলরেডি হিটলিস্ট মেরে দিয়েছে আমার টিমমেট এবং সামনে থেকে আমাদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে এবং টিমমেটের কাছে এনিমি, দাঁড়াও ভাই রাশ করতে হবে এবং আমার খুবই দ্রুত যেতে হবে, কেননা দেখো ভাই কোনখানে লাগলো, মানে আমি ভাবলাম যে আমি এটা দিয়ে টেলিপোর্ট হয়ে দ্রুত যাব, তারপরে হচ্ছে কিলটা নেব, বাট পারলাম না। এখানে হচ্ছে পথের সামনেই এই আমার ওই টেলিপোর্ট ছুরিটা পড়ে গেল, যে কারণে আমি আর সামনেও আসতে পারলাম না। আর দেখো ভাই হিটলিস্টের এনিমিটা কিন্তু আমাদের দিকে আসছে, মানে যেখানে আমাদের তার দিকে যাওয়ার কথা কিন্তু সেই উল্টো আমার দিকে আসতেছিল এবং দুইটা এনিমি আছে, দাঁড়াও এই দুটোকে মেরে দিতে পারলে তো এইখানে হচ্ছে গিয়ে খুব ভালোভাবে হিটলিস্টের এনিমি মারা হয়ে যাবে। তো AWM তোমরা ভাই আমার স্নাইপিং করা দেখলে একেবারে মাথা মুথো গরম হয়ে যাবে, কেননা একটা শট লাগাতে গেলেই ভাই লাগাতে পারতাম যদি ক্যারেক্টার নিয়ে আসতাম, বাট এখানে হচ্ছে গিয়ে স্নাইপারের ক্যারেক্টারটা নিয়ে আসিনি, যে কারণে একটা শট লাগাতে গেলেই হচ্ছে গিয়ে আমার প্রায় হালুয়া বেরিয়ে যাচ্ছিল। তো দেখো এখানে মারার তালেই রয়েছি, বাট একটা শটও লাগাতে পারছি না। তো আমি টেলিপোর্টটা ইউজ করবো এখন। পক করে ভাই মধ্য মাঠে চলে এসেছি, মানে একেবারে ফাঁকা মাঠে চলে এসেছি। যে কোনো মুহূর্তে দেখো যে কোনো পাশ থেকেই মেরে দেবে এবং সামনে একটা এনিমি স্নাইপার শট লাগিয়ে দিয়েছে এবং আমি তো ভাই স্নাইপার দিয়ে লাগাতেই পারছি না, মানে শট আর কি। তো এদিকে দাঁড়াও, একটা মেরে দেওয়ার চেষ্টা, এর কাছে মনে হচ্ছে যে ডবল স্নাইপার এবং পিছন সাইডে আরও একটা এনিমি। তো আমার কাছে যেহেতু MP5 max, ভাই দেখো যে আমার টিমমেট কিন্তু একে খেয়ে দিয়েছে, মানে কি বলবো আমার টিমমেট দেখো যে কিল চোরের দিক দিয়ে এক্সপার্ট, মানে একে আমি ভালো মতো ড্যামেজও দিতে পারলাম না আর কিলটা চুরি করে ফেললো। তো এখানে সামনে একটা এনিমি, একে ড্যামেজ দেওয়ার চেষ্টা, দেখো যে এর কাছে মিশা ক্যারেক্টারটা রয়েছে, যে কারণে আমি AWM দিয়েও লাগাতে পারলাম না, আবার দেখো যে MP5 দিয়েও লাগাতে পারলাম না। যদিও AWM চালাতে পারলে হয়তো বা এতক্ষণ ডাউন হয়ে যেত, কিন্তু কিছুই করার নেই। আর হিটলিস্টের প্লেয়ারটাই পালাতক। আর ওইদিকে আরও একটা এনিমি, তো দেখো একটা শট দেওয়ার চান্স কিন্তু পারলাম না এবং আমি এখানে হচ্ছে টেলিপোর্টটা ইউজ করে দিলাম। আর পিছন সাইডে কিন্তু একটা এনিমি রয়েছে, মানে ওই রিভাইভ ভেল্ডিং মেশিনের ঘরটিতে। তো দাঁড়াও এখানে যাব, তারপরে যদি দু একটা কিল চুরি করতে পারি তাহলে তো খুবই ভালো কথা। আর তার আগে ভাই একটা ল্যান্ডমাইন রয়েছে, দাঁড়াও তারটা ফাটিয়ে এখানে হচ্ছে আমার ল্যান্ডমাইনটা পেতে দেবো, যাতে করে কেউ আসার সাথে সাথেই ডাউন হয়ে যায়, একটু ড্যামেজ থাকলে যাতে কিলটা আমি পাই। তো এখানে সামনে থেকে আমাকে একটা এনিমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, একে একটা শট এবং ডাউন ভাই। এটাকে আমার পিছন সাইডে কিন্তু আরও একটা এনিমি রয়েছে, কম ভাগ্যবশত হচ্ছে আমি লক্ষ্য করতে পেরেছি, যে কারণে পিছন সাইডেও একটা ওয়াল ফেলে দিয়েছি। এবং দাঁড়াও এইখানে হচ্ছে এনিমিটা কই ছিল, আমার সাথেই ছিল একটা এনিমি। তো একে আরেকটা শট লাগানোর চেষ্টা, বাট রানিং ছিল দেখে লাগাতে পারলাম না। তো দাঁড়াও স্নাইপার দিয়ে আবারও মারতে হবে। আর এইদিকে দেখো ক্লোজে চলে এসেছে একটা এনিমি, তো একে যেভাবে হোক একটা শট লাগাতে পারলেই শেষ হয়ে যেত অলরেডি, মানে আমি তো লাগাতেই পারলাম না, লাগাতে পারলে অবশ্য ডাউন হয়ে যেত। তো আমি প্রথমে টেলিপোর্টটা ইউজ করে এখন হচ্ছে সরাসরি রাশে চলে যাব। তো দাঁড়াও একটা শট লাগাতে পারলে এবং টিম ওয়াইপ আউট। ভাই দেখো যে একেবারে অ্যাকুরেট টাইমিং, আমি একে শট লাগিয়েছি স্নাইপার দিয়ে এবং সাথে সাথে টেলিপোর্টে এই ছুরিতে চাপ দিয়েছি, যে কারণে সাথে সাথে ইউজ হয়ে গিয়েছে। তো তারাও সামনে আরও এনিমি ভেগে আসছিল, জোন থেকে বের হবার চেষ্টা করছিল, তো এদেরকে দেখতে পারলে হয়তোবা ভালো হতো, আর স্নাইপার দিয়ে মারতে পারতাম। তো আমি এই দুই বিচিওয়ালা চোখ দিয়ে দেখে ফেলি যে ওইখানে হচ্ছে গিয়ে একটা এনিমি দৌড়ে যাচ্ছিলো এবং ড্যামেজ ছিল ভাগ্যবশত। তো একে শথের সাথে ক্লিয়ার করে দিলাম এবং স্নাইপার শট দিয়ে ডাউন করে দিয়েছিলাম। এবং আবারও টেলিপোর্টটা ইউজ করতে হবে এবং আমার সামনে কিন্তু আমার টিমমেট রয়েছে, যে কারণে কোনো বিশ্বাসই নেই। যাই হোক কোনো প্যারাই নেই, এখানে এনিমি অ্যালাইভ রয়েছে 20 জন। আর আমি দেখো ভাই ডবল স্নাইপিং করতে করতে আমার হচ্ছে গিয়ে একটা বাজে অভ্যাস হয়ে গিয়েছে যে নর্মাল গান থাকলেও হাতে আমার ডবল জুম হয়ে যায় আর কি, মানে স্কোপে চাপ লেগে যায় অটোমেটিকলি। তো এখানে দেখো সুন্দর মতো একটা কিল চুরি করতে আমি সক্ষম হলাম এবং আমার টিমমেট হচ্ছে গিয়ে সাথের সাথে ক্লিয়ার করে দিল।
আর আমরা সামনের দিকে এগোতে থাকবো ধাই ধাই করে, এবং আমার কিন্তু কিল অলরেডি 10টা হয়ে গিয়েছে। এবং সামনে একটা এনিমি, একে হচ্ছে ডবল শট, ভাই ডবল শট লাগানোর পরেও মরল না। তো এখন সরাসরি রাশে যেতে হবে, যাকে আমি ডবল শট দিয়েছিলাম। তো একে হচ্ছে গিয়ে যাতা ভাই এখানে খুবই ক্লোজে চলে এসেছে, বাট আমার টিমমেট ভালো মানুষ, টিমমেটটা কিলটা খেয়ে দিল। তো দেখো ফাইট চলাকালীন আমার টিমমেট হচ্ছে গিয়ে এখানে ডাউন হয়ে যায়। তো টিমমেটকে রিভাইভ করতে হবে যেভাবে হোক, কেননা টিমমেট মারা গেলে মনে করো যে আমি এমন পরিমাণ নুব, আমার কোনো আত্মবিশ্বাসই নেই। কিন্তু চুলপাকনা টিমমেট ভাই আমাকে এখানে আটকে ফেললো। তো দাঁড়াও, আমি হচ্ছে ওই ঘরটার উপরে যাব সরাসরি এবং ওইখান থেকে মারার চেষ্টা করব। আর ভাই এতটুকু জোনের মধ্যে 10 জন অ্যালাইভ, মানে চারপাশ দিয়ে হচ্ছে গিয়া ইয়া হবে। তো না একটা ড্যামেজ দিতে পেরেছি ভাই, মানে একটা শট লাগাতে পেরেছি। আর এই সামনে কিন্তু স্কোয়াড রয়েছে ভাই পিছন সাইড থেকে আবার কে, মানে তোমরা যদি এখানে একটা জিনিস লক্ষ্য করো যে 10টা কিল হয়ে গেছে এবং 10 জন অ্যালাইভ রয়েছে, মানে দেখতেও সুন্দর লাগছে। দেখো এখন হচ্ছে চারপাশ দিয়ে শুধু এনিমি আর এনিমি ভাই, এখানে হচ্ছে নিজের জানটা বাঁচিয়ে রাখাই কষ্টকর। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের খুবই একটু সেফ সাইডে খেলতে হবে। আর আমার টিমমেট তো ভাই ফাইটের মধ্যখানে এখন এর মার্বেল আঘাত করে একে শেষ করে দেয়, কোনো বিশ্বাসই নেই। এবং দেখো যে সামনে দিয়ে আশেপাশ দিয়ে এনিমির ভাই এখানে হচ্ছে অ্যাভেলেবেল এনিমি, অতিরিক্ত এনিমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে। দেখো ভাই বলতে বলতে একটা পিছন সাইড দিয়ে আসলো এবং ভরে দিল আমাদের দুজনকে। তো আনন্দের সহিত মারাটা খেয়ে দেখা যাক যে কত প্লাস মাইনাস দেয় আমাদেরকে। ভাই 38 প্লাস দিয়ে দিয়েছে, মাইনাস কোনো ফ্যাক্ট না। এখানে কিল যদি লক্ষ্য করো আমার হচ্ছে গিয়া 10টা কিল মাত্র, আর আমার টিমমেট ভাই 17টা কিল। মানে এতেই বোঝা যায় যে আমি যে কয়টা টিমমেট নিয়ে খেলি সবই প্রফেশনাল কিল চোর।